কিন্তু আমরা দেখেছি একটা রাজনৈতিক দল যেন তেন ভাবে ক্ষমতায় যাওয়ার জন্য তারা সংস্কার, বিচার, জুলাই সনদকে আইনগত ভিত্তি দেওয়ার জন্য তাদের আন্দোলন সংগ্রামের পরিবর্তে নির্বাচন, নির্বাচন, নির্বাচন জপতে জপতেই তারা হয়রান হয়ে গিয়েছে, পেরেশান হয়ে গিয়েছে। সংগ্রামী ভাইয়ের আমার, বিচার এবং সংস্কার ছাড়া কোনো নির্বাচন নয়। জুলাই সনদ এবং ঘোষণাপত্রের সাংবিধানিক ভিত্তি ছাড়া আগামী দিনে কোনো নির্বাচন নয়। পিআর পদ্ধতির মাধ্যমে জনগণের ভোটের যথাযথ মূল্যায়ন নিশ্চিত করার জন্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। কোন রাজনৈতিক দল কি বলল আর তারা কত মোটার কত তাজা, সেই দিকে সরকার খেয়াল করবেন না। আমরা পরিষ্কার করে বলতে চাই, হক এবং এদেশের আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষা চাওয়ার বাইরে আপনারা যেন তেন ভাবে একটা নির্বাচন করে আবারও ফ্যাসিবাদকে নতুন মাত্রায় আসার সুযোগ করে দেবেন, এমন কোন প্রচেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে ঘাপটি মেরে থাকা কোন কোন উপদেষ্টা চিন্তা করছেন। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, খবরদার, আপনারা ফ্যাসিবাদের দোসর হিসাবে ভূমিকা পালন করবেন না। অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে যদি কোনো ফ্যাসিবাদের দোসর থাকে, রাষ্ট্রের বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিবাদের দোসর রয়েছে, সমাজের রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিবাদের দোসর রয়েছে, এ রাষ্ট্র এবং সরকারকে পাঁচই আগস্ট পরবর্তী ব্যর্থ করে দেওয়ার জন্য চক্রান্ত ষড়যন্ত্র চলছে। এদেশের জনগণ চব্বিশে জুলাইয়ের আগে সাড়ে সতেরো বছরে জীবনের তাজা রক্ত দিয়ে আন্দোলন সংগ্রাম করে জুলাই আগস্টের আন্দোলনের মাধ্যমে পাঁচই আগস্ট সফল গণঅভ্যুত্থান সংগঠিত করেছে। পুরাতন সেই বাস্তবতা নীতির মাধ্যমে আবারও ফ্যাসিবাদী কায়দায় ক্ষমতায় এসে তারা নতুন বাংলাদেশের নামে এদেশের জনগণকে প্রতারণা করতে চায়। এদেশের শহীদ পরিবার এবং আহতদের সাথে তারা বিশ্বাসঘাতকতা করতে চায়। সংগ্রামী ভাইয়ের আমার, জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের চেতনা বাস্তবায়নের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীর নিরপেক্ষ ভূমিকা নিরপেক্ষ ভূমিকা নিশ্চিত করতে হবে। গণঅভ্যুত্থানের চেতনা বাস্তবায়নের জন্য নির্বাচন ব্যবস্থাকে সংস্কার করতে হবে, বিচার ব্যবস্থাকে দৃশ্যমান জায়গায় নিয়ে যেতে হবে।
হত্যাকারীদের বিচারকে দৃশ্যমান জায়গায় নিয়ে যেতে হবে। পিয়ার পদ্ধতির মাধ্যমে নির্বাচন করে কালো টাকার ছড়াছড়ি, সন্ত্রাস এবং নির্বাচনে যে কোনো মূল্যে বিজয়ের জন্য যে তৃণমূলে সন্ত্রাস এবং অনিয়ম, সেটা রুখে দেওয়ার জন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে। জুলাই আগস্টের চেতনাকে বাস্তবায়ন করার জন্য প্রবাসীদের ভোট, তাদেরকে ভোট দেওয়ার অধিকার নিশ্চিত করতে হবে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের চেতনা বাস্তবায়নের জন্য জুলাই সনদকে সাংবিধানিক মর্যাদায় মর্যাদা দিতে হবে, আইনগত মর্যাদা দিতে হবে। আজকে জুলাই ডিক্লারেশন হবে বিকাল বেলায় রাষ্ট্রের পক্ষ থেকে। আমরা পরিষ্কার বলতে চাই, জুলাই আগস্টের চেতনা বাস্তবায়নের জন্য জন আকাঙ্ক্ষাকে ভুলুণ্ঠিত করে কোন ডিক্লারেশন ঘোষণাপত্র যদি দেওয়া হয়, জনগণ তা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে। সংগ্রামী ভাইয়ের আমার, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের চেতনাকে বাস্তবায়নের জন্য যখন প্রয়োজন ছিল শহীদ পরিবারকে প্রতিষ্ঠিত করা, তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা অধিষ্ঠিত করা, আহতদেরকে পুনর্বাসনের জন্য ব্যবস্থা গ্রহণ করা, যখন প্রয়োজন ছিল অন্তর্বর্তীকালীন সরকারকে রাষ্ট্র সংস্কার করে, সংবিধান সংস্কার করে, নির্বাচন ব্যবস্থা সংস্কার করে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র আইনগত ভিত্তি দিয়ে নতুন বাংলাদেশের একটা কাঠামো তৈরির জন্য যখন প্রয়োজন ছিল রাজনৈতিক দলগুলোর অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করা, চব্বিশে জুলাইয়ের আগের বাংলাদেশ, চব্বিশে জুলাইয়ের আগের এদেশের বিপ্লবী চেতনা আর চব্বিশ পরবর্তী চেতনা আর চব্বিশ পরবর্তী বাংলাদেশ এক নয়, এটি মনে রাখতে হবে। আগামী দিনে কোন রাজনৈতিক দল অথবা সরকার গণ আকাঙ্ক্ষার বাইরে কোন পথ যদি রচনা করার চক্রান্ত ষড়যন্ত্রে আপনারা লিপ্ত হন, চব্বিশের গণঅভ্যুত্থানের ধারাবাহিকতায় আবার নতুন করে বাংলাদেশের ছাত্র জনতা জেগে উঠবে। আপনাদের সকল চক্রান্ত ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব দিয়েই জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন আহত হয়েছেন, এদেশের আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশ বিনির্মাণের যাত্রাকে আমরা তার সফলতার দ্বার প্রান্তে এগিয়ে নেবই নেব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা এখানেই শেষ করছি। সংগ্রামী ভাই বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে।
আমি গতকালকে একটি নিউজে দেখতে পেলাম, আমাদের বন্ধুপ্রতিম একটি দলের একজন বড় নেতা বলছেন, যদি জুলাই আগস্ট না হতো আর কয়েক মাস পরে আমরা সরকার পতন করতাম। আমি খুব অবাক হয়ে গেলাম, আপনার কি ভালো লাগে নাই জুলাই এবং আগস্টে পতন হয়েছে এই ছাত্র জনতার হাত ধরে? এটা কি পছন্দ হয় নাই? আপনারা তো বহুবার ঈদের পরে কর্মসূচি দিতে চেয়েছিলেন, তা তো সফল হয় নাই। আমি অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনারা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শহীদ এবং আহতদের এই কফিনগুলোকে, কবরগুলোকে, এই আহতদের হাতারা পাহারা ভাইদের বডিগুলোকে সামনে রেখে আজকে যে জুলাই সনদ ঘোষণা করবেন, তার ভিতরে ইসলাম বিরোধী কোনো কিছু থাকলে বাংলার জনগণ তা প্রত্যাখ্যান করবে। আমি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, এই জুলাই গণঅভ্যুত্থানের এই সনদকে যদি আপনারা আইনি মর্যাদা দিতে না পারেন, তাহলে আপনাদের অন্তর্বর্তী সরকারের বৈধতা নিয়ে এই প্রশ্ন উঠবে। আসুন, ফ্যাসিস্টরা উকি ঝুঁকি মারছে, আমরা বলে দিতে চাই, যত গেরিলা বাহিনী করুন না কেন, আমরা আপনাদেরকে জীবন দিয়ে মোকাবেলা করবো ইনশাআল্লাহ। সবাইকে আগামী দিনে ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সম্মানিত ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইয়েরা আমার, এক সাগর রক্ত পেরিয়ে হাজার হাজার মানুষের জীবনের বিনিময়ে অর্জিত এই ফেসিবাদ মুক্ত বাংলাদেশের আজকের এক বছর পূর্তি হলেও আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, গভীর দুঃখের সাথে লক্ষ্য করছি, এই এক বছরে এখন পর্যন্ত আমরা বাংলাদেশের কোনো কাঙ্ক্ষিত সংস্কার আমরা লক্ষ্য করিনি।
আমরা এক বছরের মধ্যে সেই খুনি হাসিনা এবং তার দোসরদের বিচার এখন পর্যন্ত দৃশ্যমান হয়নি। আমরা এখনো লক্ষ্য করছি আমাদের পার্শ্ববর্তী দেশে সেই খুনি হাসিনা বসে আবারও বাংলাদেশের ক্ষমতার মসনদে বসার স্বপ্ন বুনছেন। আমরা আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, অবিলম্বে ওই ভারত থেকে খুনি হাসিনাকে বাংলাদেশে ফেরত নিয়ে এসে জনতার আদালত তৈরি করে তার ফাঁসি নিশ্চিত করতে হবে। আমরা লক্ষ্য করছি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হলেও এখন পর্যন্ত দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি। আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট করে বলছি, অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে, যুবলীগকে নিষিদ্ধ করতে হবে। সম্মানিত ভাইরা আমার, গত কয়েকদিন আগে আমাদের একজন রাজনীতিবিদ বলছেন এই জুলাই গণ অভ্যুত্থান পিআরের জন্য নাকি হয় নাই। আমি স্পষ্ট করে বলতে চাই, আজকের এই জুলাই গণ অভ্যুত্থান কি কাউকে চাঁদাবাজির লাইসেন্স দেওয়ার জন্য এসেছিল? এই জুলাই অভ্যুত্থান কি কাউকে টেন্ডারবাজি করার জন্য এসেছিল? এই জুলাই গণ অভ্যুত্থান কি কাউকে দখলদারির দায়িত্ব দেওয়ার জন্য এসেছিল? আমরা স্পষ্ট করে বলতে চাই, অবিলম্বে চাঁদাবাজি বন্ধ করুন, টেন্ডারবাজি বন্ধ করুন, নইলে আবু সাইদ মুগ্ধর উত্তরসূরিরা আবারও আরেকটি গণ অভ্যুত্থান ঘটানোর জন্য প্রস্তুত রয়েছে। সম্মানিত ভাইরা আমার, আপনাকে সবাই প্রস্তুত আছেন? আরেকটি বিপ্লব, আরেকটি গণ অভ্যুত্থানের জন্য আপনারা প্রস্তুত থাকেন, যে গণ অভ্যুত্থান বিপ্লবের মধ্য দিয়ে চিরস্থায়ীভাবে বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ মুক্ত হবে। সম্মানিত ভাইরা আমার, এই বলে আমি আমার কথা শেষ করছি। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, প্রিয় সংগঠন বাংলাদেশ।